من الظلمات إلى النور الذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم رب الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت قال بل لبثت يوما أو بعض يوم قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آيات للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
রমজান মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? দেখতে দেখতে পবিত্র মাহে রমজান কিন্তু চলেই আসলো। আলহামদুলিল্লাহ, এই রহমতের মাস, ফজিলতের মাস, বরকতের মাস। তো আমরা সবাই রোজা রাখবো, নামাজ কালাম করব। এই মাসটা কিন্তু সবাই ভাগ্যে জুটে না। তো আলহামদুলিল্লাহ, আমরা বড়ই ভাগ্যবান যে আমরা মানে শরীর স্বাস্থ্য সবই ভালো আছে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া যে সঠিকভাবে রোজাগুলো আদায় করতে পারবো, আল্লাহর ইবাদত বন্দেগী করব এবং মজার মজার রান্নাবান্না করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করব, এনজয় করব। আলহামদুলিল্লাহ, এই কথাটা না চিন্তা করে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকে হচ্ছে সকালের নাস্তা, শেষ নাস্তা। তো এরপর থেকে তো বিকেলবেলা ইফতার করতে হবে। তো আজকে একটু খোলা জালি বানিয়েছিলাম, বেশ কয়দিন হলো মানে ভাবছিলাম একটু বানাবো, তো বানালাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু অলরেডি করে নিয়েছি। আর এই যে এখন যে জিনিসটা দেখাচ্ছি, এটা আমি আগে কিন্তু দেখিয়েছি, এটা আমার ড্রয়িং রুমে ছিল। তো এখন আমি আমার রান্নাঘরে সেট আপ করে নেব। তো আমি মূলত এটা রান্নাঘরের জন্য আমি বানিয়েছিলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সুন্দর করে এটাকে ক্লিন করে এই যে এখন আমি যেহেতু রোজার মানে বাজার সদাই চলে এসেছে, তো সেগুলাই আমি সুন্দর করে গুছিয়ে নিব।
তো আসলে আমি দেখাচ্ছি শর্টকাটে, কিন্তু এই কাজগুলো করতে আমার 3 থেকে 4 ঘন্টা লেগে গিয়েছে। কি যে বলবো, যারা ব্লগ করে তারা জানেন যে আসলে কত কষ্ট। তো রান্নাঘর আমি পুরো ডিপ ক্লিন করে নিয়েছি, কারণ যেহেতু আমার এই রান্নাঘরটি একেবারে ছোট, তো ছোট রান্নাঘর আমি কিভাবে ম্যানেজ করি তো খুবই মুশকিল হয়। তারপরও আলহামদুলিল্লাহ সুন্দর করে আমি সেট আপ করে নিয়েছি যাতে আমার কষ্টটা কম হয়। তো এই যে আমার এই যে ওয়াল স্ট্যান্ডটা আমি আগে কর্নারে ছিল, এখন আমি এই যে ওয়ালে সেটিং করে নিয়েছি। তো এটার জন্য কিন্তু আমাকে আরও অনেক দ্বিগুণ কষ্ট করতে হয়েছে, কারণ যখন ডিল করা হচ্ছিল অনেক ময়লা পড়ছিল, তো সেগুলোও আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করেছি। তো কি বলবো, এক কাজের সাথে নানান কাজ যোগ হয়েছে। তো যাই হোক, কাজ করতে করতে আমার অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো, পুরো শরীর খুবই ব্যথা করছিল। তো করা তো কিছু নাই, নিজের সংসারের কাজকর্ম তো নিজে করতেই হবে, কষ্ট হলেও দেখার কেউ নাই, বোঝারও কেউ নাই। তো বাচ্চারা হাজব্যান্ড হেল্প করে, তারপরে নিজের কাজ তো নিজেই করতে হবে, অন্যরা কি আর পারবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একটি লাইক আপনাদের কাছ থেকে চাইবো, ভুলে গিয়েছি। প্লিজ যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ দেখছেন, নতুন পুরাতন সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যাই হোক, তো কথা বলতে বলতে আমি আমার রান্নাঘরের সমস্ত জিনিস কিন্তু আমি যে গুছিয়ে নিচ্ছি। তো এখন যেহেতু রোজা, আর রোজার বাজার সদাই যেহেতু চলে এসেছে, তো আমি কিন্তু সুন্দর করে সব কিছু হাতের কাছে আমি রেখে দিচ্ছি যাতে আমার কোনো কষ্ট না হয়। আমি আসলে অনেক কিছু ভুলে যাই, থাকার পরও মানে মনে থাকে না, হাজার সামনে রাখলেও ভুলে যায় যে এই জিনিসটা নাই, কি আর করা, যাই হোক। তো এই জারগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো জার খুঁজছিলাম আসলে অল্প সময়ের মধ্যে যেগুলো আছে সেগুলো দিয়ে আমি আমার রান্নাঘরটি সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। জানি না আমার আপুদের কাছে কেমন লাগছে, তো আমার কাছে তো বেশ ভালো লাগছিল। আমি যখন সাজিয়েছিলাম তখন খুবই সুন্দর লাগছিল। রান্নাঘরে আপনার যাই কিছু থাকুক না কেন, কম দামি বা বেশি দামি, আপনি যদি সুন্দর করে ক্লিন করে এবং গুছিয়ে রাখেন তাহলে দেখবেন পুরাতন জিনিস বা কম দামের জিনিসটা অনেক সুন্দর করে ফুটে উঠেছে। আমার মনে যেটা হয় সেটাই বলছি। তো এখানে আমি যেহেতু মাঝে মধ্যে গরম পাতিল রাখি, সেজন্য ম্যাটগুলো খুবই দরকার হয়, তো ম্যাট আমি সবসময় রাখার চেষ্টা করি। আর এই যে হাতের কাছে যেগুলো দরকার, তো এটা শুধু আমি সাজানোর জন্য রাখছি, এগুলো সরাবো, তো সুন্দরের জন্য একটু অ্যাড করে দিলাম। ল্যাম্পটা আমি নিয়েছিলাম ডেকোরেশনের জন্য। তো মানি প্লান্ট ছাড়া তো আমার চলবে না, আমার সবখানে আমি মানি প্লান্ট দিয়ে সাজাই। আর যেহেতু এই যে মশলাপাতি যেগুলো দরকার সেগুলো একেবারেই আমি আমার হাতের কাছেই রেখে দিলাম।
এখন যেহেতু রোজার মধ্যে ডাল, চিনি, লবণ, তেল সব কিছু বেশি বেশি লাগে, তো আমি এগুলাই এখানে সুন্দর করে গুছিয়ে নিলাম। যেমন মশলা, খেজুর, তারপর আটা, ময়দা। আর এই যে এই সাইডে আমি কিছু ন্যাকড়া রেখে দিয়েছি মানে সুবিধার জন্য। আর কর্নারে কিছু আমি আমার পানি রেখেছি, সবসময় পানি লাগে, যেহেতু এখানে পানির একটু সমস্যা, সেজন্য আমি কিন্তু সব জায়গায় পানি রেখে দিই। আর ডিমটা তো অনেক লাগে, তো আমি এটার মধ্যে আজকে ডিম রেখে দেখলাম ভালোই লাগছে, যেহেতু এটা আর আমার কাজে লাগছে না। আর আমার বাজার সদা রাখার কিন্তু অনেক অর্গানাইজ আছে, সেজন্য আমি এখানেই রেখে দিলাম। আর আমি তেলটা এভাবে রেখে দিয়েছি কারণ অনেক সময় পরোটা রুটি বানাতে অয়েল জারে হাত দিতে মানে ময়লা থাকে, তো এভাবে মানে থাকলে সুবিধা কিন্তু নিয়ে ঝটপট ব্যবহার করা যায়। তো চাইলে এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। তো যেহেতু আমার জায়গা কম, তো আমি কিন্তু সেভাবে যেভাবে সুবিধা হয় সেভাবেই আমি আমার রান্নাঘরটি সাজিয়েছি। তো ছোটোখাটো করে আমি আমার আজকে রান্না ঘরটি দেখালাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগা মন্দ লাগা বা কেমন ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে, আপনি চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার প্রিয় আপু এবং ভাইয়া, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরেকটি নতুন কন্টেন্ট বানাতে হেল্প করে, এতে আমি একটু উৎসাহ পাই। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন আপনারা। আর কেমন ভিডিও আপনারা দেখতে চান চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। তো আজকে কিন্তু আমি রান্নাবান্না দেখাবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। এখন যেহেতু রোজা, সবাই আমরা অনেক বিজি, সেই জন্য ছোটোখাটো করে একটু ভিডিও দিলাম। আর মনটা ভীষণ খারাপ, কারণ সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেওয়া হয়। তো এত কষ্ট করে ভিডিও তৈরি করার পর যদি এরকম করা হয় তাহলে কেমন লাগে। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে যারা এরকম করেন, সাবস্ক্রাইব করে উঠে নেন, তারা কোনোদিনও সাকসেস হতে পারবেন না। আর আমার এত আফসোসও নাই, কারণ কোনো মৃত সাবস্ক্রাইবারের আমার কোনো দরকার নাই। যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না স্কিপ করবেন, কিন্তু সাবস্ক্রাইব করে উঠিয়ে নেবেন না। এটা কিন্তু খুবই কষ্টের এবং লজ্জার কথা। যাই হোক, এই যে রোজার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আমি ডালগুলো একটু ওই যে ব্লেন্ডার করেছিলাম, এখানে আমি নাস্তা বানাবো সেজন্য এগুলা মাংসগুলো ভাজি করে রেখেছিলাম। আর এই যে আমি কিছু নাস্তা বানিয়েছি, তো এই আমি হালকা করেই বানাচ্ছি, বেশি বানালে বাচ্চারা খেতে চায় না আর ভালো লাগে না, সেজন্য একদম 2-3 দিনের জন্য আমি বানিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ফ্রোজেন নাস্তা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। তো এই যে এখানে আমি একটু পুরি বানিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে রোল, কিছু রোল বানিয়েছি, পেটিস বানিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে না, আর ভীষণ মজাও কিন্তু যে পুরগুলো আমি বানিয়েছিলাম। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর যারা দেখবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো কেটে কেটে দেখলে কিন্তু আমার ক্ষতি, আর আপনিও কোনো কিছু জানতে পারবেন না, শিখতে পারবেন না। তো আমি কিন্তু সবার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, আমি এরকম করি না। তো যাই হোক, আমি এখন এই যে ডিবে রাখবো, আর এই যে সুন্দর করে আমি ফ্রিজে রেখে দিলাম।
তো কি আর বলবো, কাজ করতে করতে আমার অবস্থা খুবই খারাপ। এত কাজ এত কাজ একসাথে জমেছে, কি বলবো। আমার হাজব্যান্ড তো বাজার আনতে আনতে আর আমি অর্গানাইজ করতে করতে হালুয়া টাইট হয়ে গিয়েছে। যাই হোক, এই যে এখন আমি এক বেসনের মধ্যে যা যা দেওয়া দরকার সেগুলো একটু অ্যাড করে নিলাম। আর এগুলো তো আমরা সবাই পারি, শুধু আমি লবণটা দেইনি, লবণটা আমি যখন বানাবো তখন আমি দিয়ে দিব। আর কালো জিরা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি এই যে দেখেন বাজার আবারও এনেছে, তো এই বাজারগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিব, কিভাবে কোথায় রাখি সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিব। আর এখন যেহেতু একটু নামাজ কালাম পড়তে হবে, তো সময় আল্লাহর ইবাদত বন্দেগীতে সময় দিতে হবে, সেজন্য ভিডিও হয়তো একটু সমস্যা হতে পারে। তবে প্লিজ আপনারা আমাকে ভুলে যাবেন না, প্লিজ আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব, আপনাদের ব্লগ দেখব। তো যাই হোক, আমাকে ভালোবাসা দিলে আমিও আপনাদের অবশ্যই অবশ্যই ভালোবাসা দিব। তো এই যে দেখেন এই যে এই বাজারগুলো পরে এনেছিল, তো এগুলো করতে আমার আধা ঘন্টার মতো সময় গিয়েছে। জারের ভরে রাখা মানে কি বলবো, মেজাজটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো কাজ করতে করতে মানে খাওয়ারও টাইম পাচ্ছি না। সুন্দর করে আমি আমার রান্নাঘরটি ডিপ ক্লিন করে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এখন আমার মনটা অনেক ভালো লাগছে। রান্নাঘরে ঢুকতেই আমি সুন্দর সুন্দর জিনিস এবং আমার কাছে যা আছে আলহামদুলিল্লাহ। একদিনে তো আর সবাই কি বলবো বাদশা হওয়া যায় না নাকি, আস্তে আস্তে কিন্তু আমরা সবাই সংসারটাকে সুন্দর করে একটু উপরের দিকে তুলি। কে বলতে পারবেন না যে আমি শুরু থেকে রাজরানী হয়েছি। যাই হোক, একটা সংসারের পিছনে অনেক কিছুই থাকে, অনেক ধৈর্য, অনেক শ্রম, অনেক কিছুই লাগে। যারা সংসারী আপুরা তারা তো আমরা সবাই জানি, ধৈর্য ধরলে জীবনে অনেক কিছুই পাওয়া যায়, ধৈর্য না ধরলে কোনো কিছুই পাওয়া যায় না। আমার এই সংসারের পিছনে আমার কি বলবো অনেক অনেক অবদান, আমার অনেক স্বপ্ন, আমার অনেক আশা। আমার এই সংসারটা আমি আমার মনের মতো করে আমি সাজাই। আমার কাছে যা কিছু আছে আলহামদুলিল্লাহ। প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। তো এই যে দেখেন কত সুন্দর করে আমি আমার মশলাগুলা, তারপর যে জিনিসগুলো দরকার আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যখন এগুলা অর্গানাইজ করি তখন কি যে ভালো লাগে। আর এই যে সবগুলো ডাল আমি রেখেছি, এগুলো পেঁয়াজের জন্য করে নিয়েছি আমি। আমার যেহেতু আমি ইফতার আমি বাসায় বানাই, তো সেই জন্য আমার একটু কষ্টটা বেশি। তো এই যে অফ ক্যামেরাতে যে র্যাকটি আমি কিন্তু সুন্দর করে যে উপরে যে একটা কাপড় ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, আর নতুন একটা কাপড় বিছিয়ে দিয়েছি। এখানেও নতুন করে সাজিয়েছি। কেমন লেগেছে আপুরা বলেন তো? আর এটার মধ্যে আমি যেগুলো দরকার নাই সেগুলো মানে এখান থেকে সরিয়ে নিই।
আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো thank you for my watching ভিডিওটা।